এখানে একটা লফট, এখানে সবগুলোই হচ্ছে মাক্সি জালালি, এখানে মিক্স আছে, রেসারও আছে। প্রত্যেকটা খুবই মাশাআল্লাহ মোটামুটি ডিম বাচ্চা আছে। এখানে যা আছে সবগুলো এক কালার সেম। ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেল লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যেরকম আরও অনেক ভিডিও পেতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে কবুতর অনেকগুলো আছে, এই দেখুন প্রত্যেকটাতেই মাশাআল্লাহ ডিম বাচ্চা আছে। ভালো করে খেয়াল করলে দেখবেন যে প্রত্যেকটাতেই ডিম বাচ্চা আছে। এখানে একটা জিনিস সৌন্দর্য হচ্ছে যে সবগুলো কবুতরই এক কালার, মাশাআল্লাহ। কমেন্টে অবশ্য মাশাআল্লাহ লিখতে ভুলবেন না।